রাম নবমী আর রাম ভক্তদের গলার আওয়াজটা যদি কম হয়, তাহলে পরে তৃণমূল কাঁপবে না, কংগ্রেস ভাগবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তৃণমূল খাওয়া আছে, তৃণমূলের খাওয়া আছে, খাবার আছে, কোথাও খাওয়া নাই। পশ্চিমবঙ্গে যত লাফা, আমাদের প্রার্থী কার্তিক চন্দ্র পাল মোদিজির আশীর্বাদ।
News britanteর সকল দর্শককে জানাই স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি রায়গঞ্জের দক্ষিণ গোয়ালপাড়ায়। আমরা সকলেই জানি আজকে এখানে কি হতে চলেছে। বিরাট জনসভা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে আজ এখানে জনসভা করবেন। বিকেল 4টে 15 মিনিটে নরেন্দ্র মোদী রায়গঞ্জে এসে পৌঁছবেন। তার জন্য আমরা দেখতে পাচ্ছি, আমি দেখাতে বলবো, বিরাট জনসভা। দীর্ঘক্ষণ ধরে সকাল থেকেই এখানে হাজার হাজার মানুষ, বিজেপি কর্মী সমর্থকেরা এসে হাজির হয়েছেন। চারপাশে আমরা একটু দেখলেই বুঝবো যে চারপাশে কত সংখ্যক মানুষ, বিপুল পরিমাণ মানুষের ভিড়, বিজেপি কর্মী সমর্থকদের ভিড় দেখতে পাচ্ছেন। বহু দূর দূরান্ত থেকে কর্মী সমর্থকেরা এখানে এসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বক্তব্য শোনার জন্য। আজ এই সভায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পালের হয়ে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা বিজেপি দলের একজন উদ্যোক্তাদের পক্ষ থেকে পেয়ে গেছি। আপনার নাম?
আমার নাম বিশ্বদেব ঘোষ, আমি রায়গঞ্জ শহর মণ্ডলের সহসভাপতি।
আজ এই যে সভা, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি? কেমন সাড়া মনে হচ্ছে?
দেখুন, প্রথমেই তো নিউজ বৃত্তান্তকে ধন্যবাদ যে মোদিজির বার্তা আরো বেশি পরিমাণ মানুষের কাছে পৌঁছানোর জন্য। আজকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, নরেন্দ্র মোদীজি এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। মানুষের মধ্যে উন্মাদনা যে পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে, তাতে আমার তো মনে হয় শুধুমাত্র আমাদের কাছে নয়, বিরোধীদের কাছে পর্যন্ত স্পষ্ট হয়ে গেছে যে ভোটের রেজাল্ট কি হতে চলেছে। আর রইল বাকি উন্নয়নের কথা, আজ পর্যন্ত লাস্ট যে মমতা ব্যানার্জি যতবার রায়গঞ্জে এসেছেন, তাতে হয়তো এর অর্ধেক পরিমাণ লোক মানে মমতা ব্যানার্জি সাড়া দেননি, যা পরিমাণ এখনো পর্যন্ত মানুষ এখানে সাড়া দিয়েছেন। এবং এখন এই রোদ্দুর, এই প্রখর রোদ্দুরকে উপেক্ষা করে মানুষ যে আসছে, তাতে আমাদের কাছে বিষয়বস্তু স্পষ্ট।
নরেন্দ্র মোদীজি তো আসবেন 4টার পরে, ঠিক কখন থেকে এই যে বিপুল পরিমাণ ভিড় আমরা দেখতে পাচ্ছি, কখন থেকে?
আজকে আমি নিজে সকাল 6টার সময় এসেছি, তখন আমি মানুষকে দেখেছি যে হাতে করে মুড়ি আর শশা জল নিয়ে তখন থেকে মানুষ পিলপিল পিলপিল করে সভাক্ষেত্র ভরিয়েছে। তার মানে মানুষের মধ্যে ওই মানুষটার যে কি পরিমাণ ক্রেজ, সেটা আমাদের কাছে যথেষ্ট বোঝার জন্য।
আমরা শুনতেই পেলাম ভোর 6টা থেকে মুড়ি, চিড়ে, জল নিয়ে সমর্থকরা এখানে এসে উপস্থিত হয়েছেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এই প্রথম প্রধানমন্ত্রী, প্রথম নয়, 1977-78 সালে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকার সময় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এসেছিলেন। তারপরে আমরা কোনো প্রধানমন্ত্রীকে দেখতে পাইনি। আমার মনে হয় দলমত নির্বিশেষে বিজেপি কর্মী সমর্থকেরা তো রয়েছেন, দলমত নির্বিশেষে প্রধানমন্ত্রীকে দেখার একটা ক্রেজ আমরা দেখতে পাচ্ছি যে তিল ধারণের কোনো জায়গা নেই। অসংখ্য লোক দূর দূরান্ত থেকে এসে হাজির হয়েছে। আমরা এখানে জিজ্ঞেস করব, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কানকি থেকে আসছি।
কানকি থেকে? থেকে কখন এসে পৌঁছেছেন?
আমরা কালকে রাত্রে এসেছি।
রাতে?
হ্যাঁ, সকাল থেকে।
কোথায় ছিলেন?
এখানেই ছিলাম। সকাল থেকে।
3টার দিকে আসছি, 3টায়। হ্যাঁ, ভোর। ঝিটকিয়া।
আমরা শুনতেই পেলাম কানকি থেকে, জেলার দূর দূরান্ত থেকে রাতেও এখানে। একটু আগেই বলছিলাম যে সকাল থেকে ভিড়, এবং আমি সম্পূর্ণ ভুল, রাতেও এখানে কর্মী সমর্থকেরা বসেছিলেন একটু জায়গা পাওয়ার জন্য, তিল ধারণের জায়গা পাওয়ার জন্য। আমরা আরেকবার দেখে নেব এই যে সভা মঞ্চ, সেখানে বিজেপির জেলা নেতৃত্বরা বক্তব্য রাখছেন, আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে পৌঁছবেন।
আমরা ডুপ্লিকেট ইভিএম মেশিনে ভোটটা দেওয়া শিখাবো। আর 24 তারিখ পেরিয়ে গেলে 26 তারিখ আমরা ঠিক বিএসএফ যেরকম বর্ডারটা পাহারা দেয়, যেরকম সৈন্যরা
নিউজ বৃত্তান্তে আমরা আপনাদের দেখাতে থাকবো প্রধানমন্ত্রীর এই সভা, দেখতে থাকুন।
বিকাল 5টা পর্যন্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.